তো ডিম ফুটে গেছে, এটাই আমাদের কাছে অনেক বন্ধুরা। Thank you রাজা, অনেক অনেক thank you. আমাদের মগরা কাকার কাছেই যায় না, আর সিরাজিটার সাথে এত সুন্দর এত পারফেক্ট জোড়া নিয়ে নিয়ে কই দুজন, ওই দেখো কোথায় গেছে তোমরা তাই দেখো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর এখন বন্ধুরা ওয়েদারটা কিন্তু জাস্ট অসাধারণ। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতেই আসে, আর এদিকে দেখো কি হচ্ছে, মিটিং হচ্ছে, আমাদের কালা সবুজের সুইট গিরিবাজ মিটিং করছে। আর বাদ বাকি সবকটা পায়রা কিন্তু চালের উপরেই লাইন দিয়েছে, কিছু কিছু পায়রা আসে ছাদের উপরে। দেখো এখানে কে কে আছে, আমাদের অপরাজিতা আছে, আফসারা আছে। এখানে দেখতে পারছি একটা, এটা কোনটা, ম্যাঙ্গো না ট্যাঙ্গো? ট্যাঙ্গো মনে হলো, যেহেতু মাথা খেয়াল করিনি এর জন্যই চিনতে পারলাম না। এদিকে আমাদের বালাও আছে বন্ধুরা, দেশি জোড়াও আছে, সমস্যা নেই কোনো। এখানে আমাদের এই ফ্যান্টেলটা আছে, আমাদের ওই দেখো পটার মেলটা ঘরের ভেতর কুটুর কুটুর করছে। আর এখানে আমি গায়ে আটকে রেখেছি, তোমরা তাই দেখো। এখানে আছে টোটালি আমাদের নতুন পায়রা তিনটে। এদের যেহেতু ডানা টোটালি খোলা আছে এর জন্য আমি এর ভেতর আটকে রেখেছি বন্ধুরা। এদের ছেড়ে দিলে চলে ফলে যেতে পারে, রিস্ক নিয়ে দরকার নেই, আমরা দু তিন দিন আটকে রাখি তারপরে ছেড়ে দেবো। তো এখন আপাতত আমাদের খাঁচার ভেতরে যেতে হবে, খাঁচার ভেতরে সব বেবিগুলো ডিমগুলো কেমন আছে সেটা চেক করতে হবে। ঘরটা দেখো বাজে অবস্থা বানিয়ে ফেলেছে গাইজ, গাইজ মনেই হচ্ছে না ঘরটা পরিষ্কার করেছি। তো চলো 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 আগে যাবো আমরা আমাদের রাজার কাছে। যেহেতু বন্ধুরা আমাদের রাজার কাছে না একটা স্পেশাল জিনিস আসার কথাই, দেখো এই সাইডে পড়ে আছে। আমি বললাম না রাজার কাছে স্পেশাল জিনিস আসার কথা। তো ফাইনালি আমার মনে হচ্ছে বাচ্চা চলে এসছে। এটা আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট রাজার ডিম, যেহেতু ডিমটা একদম ফ্রেশ, ভেতরে দেখা যাচ্ছে পুরো শিরা দেখা যাচ্ছে। তো এইবার আমরা একটু চেক করবো আমাদের রাজার এইখানে কি এসছে। রাজা রাজা দেখাও দেখাও প্লিজ একটু দেখাও। আমার মনে হয় না আমরা এখন দেখতে পারবো গাইস, যেহেতু রাজা একভাবে বসে আছে। তো ডিম ফুটে গেছে, এটাই আমাদের কাছে অনেক বন্ধুরা। Thank you রাজা, অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমাদের বেবি আমি একটা চেঞ্জ করে দেবো, তুমি চাপ নিও না। ওই যে হালকা হালকা একটু দেখা গেছে, ওই যে এখানে ঠোঁট দেখা যাচ্ছিল হালকা একটু, ওই দেখো রাজা একটু নড়ুক, তারপর আমরা পারফেক্ট ভাবে দেখতে পারবো। তো থাকুক, সমস্যা নেই, আমরা পরে চেক করে যাবো। এইবার যাবো আমরা পটারের কাছে। ও পটার দেখেছো রাজার ডিম ফুটে গেছে, আর তুমি তো ডিম দিয়েছিলে, দুটোই হচ্ছে সে নষ্ট ডিম, তোমার নিচে প্লাস্টিকের ডিম আছে। আমি ভাবছি গাইস পটারের নিচে দেবো না মোটা কালিয়ার নিচে দেবো, এটাই আমি ভাবছি। এইখানে আছে আমাদের বেবি দুটো, অসাম লাগছে কিন্তু, দুটো বেবি কিন্তু খতরনাক সাইজ হয়ে গেছে, খুব সুন্দর খুব সুন্দর। এখন যাবো আমাদের বালামালার খোপে। বাবা কেমন খাওয়ানো খাইয়েছে বেবিদের, দেখো দেখো পেট পুরো ফুল করে রেখেছে, অসাধারণ লাগছে বন্ধুরা। এবার যাবো আমরা চটিয়ালে বেবি দেখতে, চলো চটিয়ালে বেবিকে কেমন খাইয়েছে সেইটা দেখে আসি।
দেখি দেখি দেখি, বাব্বা পেটে কত খাবার, পাঁচশো কোটি খাবার গাইস। দেখি দেখি ওই বেবিটাকে একটু চেক করবো, তুমি একটু ওদিকে সরো। এই দেখো এই বেবিটার পেটেও প্রচুর খাবার আর সাইজ জাস্ট অসাধারণ হয়ে গেছে। ওর পেটের ওই সামনে কালো কালো মনে হচ্ছে না, ওটা একটা মাছি টাইপের একটা জিনিস বন্ধুরা। তো এইবার যাবো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। এখন বর্তমানে আমাদের ম্যাঙ্গো বসে আছে, ম্যাঙ্গোর বেবি নিয়ে বসে আছে। যেহেতু বেবি ছোট, এখন বেবির কাছে বসে থাকাই ভালো বন্ধুরা। গাইজ এখন আমাদের টোটালি সবাইকে খেতে দিতে হবে, যেহেতু রাজার বেবি দেখতে হবে, প্লাস ওই আরেকটা ডিমের কি খবর সেটা একটু চেক করতে হবে। বন্ধুরা বেশ ভালো রোদ আছে, আমার কি করতে হবে, এইখানে বসে সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। হায় হায় হায়, এদের খাইয়ে দাইয়ে এদের ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে, যেহেতু এই তিনটে পায়রাকে তাড়াতাড়ি ছাড়তে হবে। তো এখন আপাতত এদের আমি এইখানেই খেতে দেবো, কিন্তু বসবো কোথায়, সব জায়গায় শয়তানগুলো পটি করে পুরো ভরে ফেলে দিয়েছে। এই যে দেখি দেখি সরো সরো সরো। আর ওই যে এই পায়রাটা, এই যে এটাকে দেখতে পাচ্ছ, এদিকে আমার কাছে আয়, একদম কাছে আয়। এই পায়রাটাকে আমি বিবেকের বাড়িতে রেখে আসবো গাইস। এই পায়রাটা শুধু শুধু আমার বাড়িতে থেকে ওর সমস্যা হতে পারে, যেহেতু পায়রাটা শুধু শুধু রয়েছে। আমি এনেছিলাম অপারেটর জন্য, ভেবেছিলাম যে জোড়া যদি নিয়ে নেয়, যদি ডিম ফিম পাড়ে বন্ধুরা, যেহেতু আফসারের একটু সমস্যা হচ্ছিল, কিন্তু এই পায়রাটাকে আমি আমার বিবেকের বাড়িতে রেখে আসবো। যাওয়া বিবেকের বাড়িতে যাবা? আহ কত খাওয়া খেয়েছে, পুরো পেট ভরে ভরে খেয়েছে। আমি পায়রাটাকে আমার বিবেকের বাড়িতে থুয়ে আসবো বন্ধুরা। তো এইবার আমি টোটালি সবাইকে খেতে দিয়ে দিই ভালো করে, তাই না? কুসুমদানার ভাগটা বেশি আসছে মনে হচ্ছে গাইস, আমার মনে হয় খাবারটা, এই না এদিকে নাও, আমার মনে হয় খাবারটা একটু ভালো করে মিক্স করতে হবে। তো ওপরে আছে আমাদের সিরাজি, এই যে চলে এসছে আমাদের সালমান খান। আমাদের সালমান খানের বুকে ওরকম কোথা থেকে লেগে লেগেছে ওরকম পটি? আর সালমান খানের লুকটা দেখেছো, আটকা থাকার ফলে ইউশেপটা মনে হয় আরো বেড়ে গেছে গাইস। আবার চলে যায় কেন ওপরে, কি অবস্থা, কি শয়তান। আয় আয় আয়, ওহো এদের তো খেতে দিলাম না, না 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 না, এদের আমি ঘরে ঢুকিয়ে পারফেক্ট ভাবে খেতে দেবো। কুসুম দানা এত পড়ছে কেন? কুসুম দানার ভাগটা এত পরিমাণে, সিরিয়াসলি একটু ভালো করে একটু ঝাঁকিয়ে নিতে হতো কোটোটা, ওই ঘরের ভেতরে কোটোটা ভালো করে না ঝাঁকালে ধরো আগেই মিক্স খাবার খাইয়ে ফেললাম, পরে শুধুমাত্র গম আর গম, গম আর গম। তো গাইজ আমাদের আমাদের রাজা রানী বাইরে আছে, রাজা বাইরে আসেনি, রাজা কিন্তু বসেই আছে। আমি ভাবলাম যে ডিমটা চেক করবো রাজা বাইরে আসলে, কিন্তু রাজা তো বাইরেই আসলো না। আয় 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 আয়, আসবে না। এই ডিম যেহেতু এই সবে ফুটেছে, ও রাজা বাইরে আসবে না আমার মনে হয়, বোঝা হয়ে গেছে। এ নাও, এখানে নাও। আমাকে একবার কমেন্ট করেছে, বলছে দাদা তোমার এই দেশি পায়রা দুটো বিক্রি করবে না? ভাই আমি বিক্রি করবো না। আগে একবার দেশি পায়রা আমি এনেছিলাম, কিন্তু ওইবার আমি বিক্রি করে দিয়েছিলাম। এইবার আমার রাখতেই হবে, এই দুটো পায়রা আমার খুবই কাজের। এই দুটো পায়রাকে পারফেক্ট ভাবে বড় বানাতে হবে, হেলদি বানাতে হবে, মোটা গোটা বানাতে হবে। কি ব্যাস ব্যাস ব্যাস, এই নাও, এই নাও, এই নাও, এইখানে নাও। তো এবার কি এদের টান দেওয়া যায় ঘরের ভেতরে? এদের বেশিক্ষণ আর বাইরে থাকতে হবে না, অনেকক্ষণ বাবুরা বাইরে আছে। এই যে সালমান খানও চলে এসছে, আমি এবার এদের ঘরের ভেতরে টান দিই, তো আশা করি ঢুকে যাবে। আয় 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 আয়। ব্যাস ঢুকে গেছে। সালমান খানের কপালে মনে হচ্ছে সাদা কেকটা নেই। ও এই তিনজনকে ছাড়া হলো না। হ্যাঁ যাও ঘরে যাও, ঘরে গিয়ে আস করো, ঘরে খাচ্ছে সবাই, তোমরা দুজনও চলে যাও। যাও যাও। তিনটাকে টোটালি ঘরে পাঠিয়ে দিয়েছি। এবার আমার ছাড়তে হবে আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলোকে। বন্ধুরা হালকা খাওয়াবো দাওয়াবো, তারপরে ওড়াবো। আমাদের সুলতান উড়বে, সুলতানের বেবি উড়বে। দেখা যাক আজকে ওরা কতক্ষণ ওড়ে। যেহেতু আগের দিন আমরা পরপর দুই দিন বেশ ভালো রেজাল্ট পেয়েছি। প্রথম দিন এক দেড় ঘন্টা প্রায়। আয়, আয়। আয়, আয়, আয়। প্রথম দিন প্রায় দেড় ঘন্টা উড়েছে, তারপরের দিন গাইজ মিনিমাম সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা উড়েছে। তো এখন আমি টোটালি সবাইকে খেতে দেবো, খেতে দেওয়ার পরে সুলতান আর সুলতানের বেবিকে ধরবো, ওদের দুজনকে একমাত্র টান দিয়ে উড়িয়ে দেবো বন্ধুরা। যেহেতু একবারে ধাওয়া দিলে প্রচুর সমস্যা হয়। চলে এসছে টোটালি সবকটা হাই ফ্লায়ার আমাদের। আসো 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 আসো, আয় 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 আয়। গাইজ শয়তানগুলো বাজরা খাচ্ছে, কুসুম দানা খাচ্ছে, একটু সমস্যা হতে পারে। যাদের যাদের খেলা আছে তাদের খেলাটা একটু অধিক বেড়ে যাবে, কিন্তু আমাদের সুলতানের খেলা বাড়বে না। সুলতান হচ্ছে গিরিবাজ ম্যাড্রাস, মাজা মারে শুধু। কই কই ওই দুজন কই? এই তো দেখে ফেলেছি, দুজনকেই দেখে ফেলেছি। দুজনকে হালকা পাতলা আগে খাইয়ে নি আমি, তারপর একবারে টান দেবো। আর একটু ধরে চেক করতে হবে পেটে কেমন খাবার আছে। দেখি দেখি দেখি, বাহ পেটে প্রচুর খাবার আছে, এখনই আমি ওড়াতে পারবো। এবার ধরতে হবে শুধুমাত্র আমাদের সুলতানকে। সুলতানু ধরে ফেলেছি আমি। এবার এই দুজনকে উড়িয়ে দিই গাইজ, এদের বসতে দেওয়া যাবে না, খতরনাক টান দিয়ে উড়িয়ে দিতে হবে। এর জন্য পারফেক্ট ভাবে ধরতে হবে। ধরে ফেলেছি পারফেক্ট ভাবে, এক টানে উড়িয়ে দেবো। এইখান থেকেই চালু।
একটা খেললো, কে খেললো এটা? সুলতানের বেবি হতে পারে। তো আমি টোটালি আমাদের দুটো পায়রাকে উড়িয়ে দিয়েছি, তো একটা পায়রা এদিক সেদিক যায়নি তো, এখনই ওরা হাইটে চলে যাবে। এখন আর টাইমটা দেখতে হবে আমার, এদের নামাতে হবে, নামা নামিয়ে আমার একটু আর একটু ধাওয়াতে হবে। একবার নিচে নেমে গেলে ওরা পুরো নিচে চলে আসবে, আর একবার একটু হাইটে চলে গেলে ওরা আবার বেশ ভালো হাইটে থাকবে। তো বন্ধুরা আমি তোমাদের দেখিয়ে দিই, প্লাস আমার টাইমটা দেখতে হবে। ওই দেখো দুজন কোথায় আছে তোমরা তাই দেখো, ওই যে আর নামবে না, নামার ভয় চলে গেছে। এখন বাজে হচ্ছে চারটে চোদ্দ। তো দেখা যাক, আবার নিচে টান দিচ্ছে। দুজনই বর্তমানে একই জায়গায় আছে। এই তো আস্তে আস্তে হাইটে যাচ্ছে, এইবার লাগছে মজা। আবার একটা নিচে টান দিচ্ছে। কি মনে হয় নিচে নামবে না উঠবে? অনেকটাই হাইটে চলে গেছে। এইবার একটু নামার চান্স কম, কিন্তু ওরা চাইলে ওরা নামতে পারে। দেখেছো, একটা একটা বাজি দিলে ওরা পুরো দু তিন ঘাত নিচে নেমে যাবে। অনেকটা হাইটে চলে গেছে এখন। এইবার মনে হয় একটু টেনশন ফ্রি হতে পারি, এইবার মনে হয় উঠতে পারে। কোথায় গেল? এই দেখো, এই পায়রাটার হচ্ছে নিচের প্রতি টান রয়েছে। এই যে এটা, এটা কে? সুলতানের বেবি না সুলতান? আমার মনে হয় সুলতান গাইজ। ওই যে ওই যে ওই পায়রাটা নিচে টান দিচ্ছে। এখন বর্তমানে হাইটে যাচ্ছে, এইবার হাইটে যাচ্ছে, দেখা যাক কি হয়। এদিকে ট্রেনও চলে এসছে, চাপ নেই কোনো। গাইজ এদিকে দেখো টোটালি সবকটা পায়রা এখন বর্তমানে নিচে চলে এসছে। তোমরা একটু নিচে দিয়ে কুড়ু কুড়ু করে বেড়াও, গ্রিট নেই, আমি প্রচুর দুঃখিত। ওই দেখো আমাদের চিনার চিকু কি করছে তোমরা তাই দেখো। ও ওরা কিন্তু রোম্যান্স মিটিং টোটালি চালু করে দিয়েছে, খুব তাড়াতাড়ি ওরা ডিম পেড়ে দেবে। দেখেছো ডিম তাড়া স্টার্ট হয়ে গেছে, ওই দেখো দৌড়াদৌড়ি হয়ে হচ্ছে। চিনাকে একভাবে বসে থাকতে দেবে না। ওই দেখো চিকু ছোট হলে কি হবে, চিকুর পাওয়ার আছে। চিকু ছোট, সাইজ দেখো চিকুর তোমরা, চিনার থেকে প্রচুর ছোট। আর এদিকে তো আমাদের এই সিঙ্গেল ফ্যাশাটা ডাকাডাকি করে যায় সবার পেছনে, যেই ফিমেল দেখে তার পেছনেই ও ডাকাডাকি করে। বন্ধুরা আবার শালিক চলে এসছে কোথা থেকে, কই গেল আমাদের পায়রা দুটো, কোথায় গেল? ওই যে দেখে ফেলেছি, দেখেছো প্রচুর হাইটে আছে। আমার মনে হয় না এখন আর নামবে।
দেখো অসম হাইটে আছে। এবার নামার ভয় চলে গেছে, এইবার ওরা শুধুমাত্র উপরে যাবে। ওই দেখো খেলে, এই এই পায়রাটা খেলছে, এটা কোনটা? আমার মনে হয় সুলতানের বেবি। সুলতানের তো খেলাই নেই বলতে গেলে চলে, ওটা সুলতানের বেবি হবে। তো বন্ধুরা আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলো যেহেতু টোটালি সবাই ছাদেই আছে, চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, তোমাদের একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। চলো ভেতরে কি হচ্ছে, এইসব জিনিস চোখে দেখা যায় না। এরা নেই, কি হয়েছে কি হয়েছে? খাওয়া দাওয়া তো করেছিস, আর আর বাচ্চা যেহেতু চলে এসছে, ঠিক আছে, বাচ্চাকে এবার একটু পারফেক্ট ভাবে ভালোভাবে যত্ন করো। দেখ চলো আমি তোমাদের কি দেখাবো সেটা তোমরা তোমরা দেখে জাস্ট বলবে ওয়াও ওয়াও ওয়াও। এই দেখো, দেখেছো এইসব জিনিস চোখে দেখা যায়? তোমরাই বলো কি হচ্ছে কি এইখানে। এই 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 তুই মোটা, দেখো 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 ফিমেলটার কাটিংটা তোমরা একটু দেখো। আমাদের মগরা কাকার কাছেই যায় না, আর সিরাজিটার সাথে এত সুন্দর এত পারফেক্ট জোড়া নিয়ে নিয়েছে। তোমরা আমাকে বলো আমি কি করব, এদের জোড়া রাখবো না আলাদা করে দেবো? রাখলে কেমন বাচ্চা হবে গাইস? পায়লম হবে। ইস, যদি কিং পায়রার পায়লম হতো তাও একটা কথা ছিল, কিং এর নেই হচ্ছে পায়লম, শুধু সাইজ বড়। সিরাজির সাথে বাচ্চা হলে সাইজ বড় হবে এটা আমার মনে হয় গাইস, কিন্তু পায়লম হলে কেমন লাগবে? বাচ্চা কি তুলবো? তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এদের সাথে আমি কি করব। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের জ্যাকোবিন এইখানে আছে, আমাদের শাইটিংটা ওইখানে আছে বন্ধুরা। ওই দেখো জ্যাকোবিন পুরো শাইটিং এর পেছন পেছন ঘুরে বেড়ায়। জ্যাকোবিন ডাকে, শাইটিংকে ডাকে, কিন্তু জ্যাকোবিন শাইটিংটা ভয় পায়। শাইটিংটা একটু যেতে পারে ওর কাছে, যায় মাঝে মাঝে, কিন্তু সবসময় যায় না। জ্যাকোবিনকে দেখো ভয় পায় গাইস। ওই দেখো দেখো জ্যাকোবিনটা ওর কাছে যাচ্ছিল, শাইটিং চলে গেল ওই সাইডে। মগরা ওইখানেই ডাকবা তুমি, ঠিক আছে? এই যে তোমার জোড়া এই যে কবজা হয়ে গেছে, তুমি ওইখানে বসেই ডাকো, ওইখানে বসে ডাকো, সারা জীবন তুমি সিঙ্গেল থাকবা। ওই যে আমাদের দেশি ওইখানে গেছে, তুমি দেশির সাথে জোড়া নাও, তাছাড়া তুমি কিছুই করতে পারবা না। হ্যাঁ ডাকো, ওইখানে ডাকো, দেখো দেখো ডাকছে কেমন তোমরা তাই দেখো। দেখো কি বলবো ওকে আমি, কি বলবো তোমরা তাই বলো। ওর বুকে আবার কোথা থেকে কি পটি লেগেছে গাইজ। এই যে বর্তমানে দুজনই একই জায়গায় আছে, এদের একটু রোম্যান্স দেখতে পারলে টোটালি সত্যি সত্যি ধন্য হয়ে যেতাম। এরা যে কিভাবে রোম্যান্স করবে, এদের তো মুখই দেখা যাবে না। এই দুজনে একই জায়গায় হও দেখি একটু। বাচ্চাগুলোকে টোটালি খাইয়ে গেছে, চাপ নেই, টোটালি সব বাচ্চার পেট আমি ফুল দেখতে পারছি। আমাদের অপরাজিতা চলে এসছে, আফসারা এই যে এইখানে বসে আছে। আফসারার খাওয়া দাওয়ার প্রয়োজন, যত্নের প্রয়োজন। পটার এইখানে আছে এখন আপাতত। চলো আমরা দেখে আসি আমাদের সুলতানা, সুলতানা বেবি কোথায়। চলো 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 চলো। কুরকুর করছে কে বাবা, কালদমটা ডাক ফুটেছে নাকি? আবার চিনার পেছনে কুরকুর করছে। যখন জোড়া দিচ্ছিলাম তখন জোড়া নিল না, এখন ডাকছে শয়তানোর পেছনে। কই আমাদের দুই শয়তান, দেখো গেছে কোথায় তোমরা তাই দেখো। অসাম হাইটে চলে গেছে বন্ধুরা, খতরনাক তুফান হাইটে চলে গেছে। এই এই যে পুরো জুম কম দেখাই যাচ্ছে না। এবার আমি জুম টোটালি বাড়াই আস্তে আস্তে।
কই গেল? এই যে, এই দেখো, অসাধারণ ওড়া দিচ্ছে। দেখা যাক আজকে কতক্ষণ ওড়ে, আমরা অপেক্ষা করব। আমাদের কালশিরা ডাকছে ম্যাড্রাস ফিমেলটার পেছনে। কালশিরা তুই আর ডাকার কেউ খুঁজে পালি না? কালশিরার জন্য একটা জোড়া আনতে হবে, পাচ্ছি না তো গাইস পারফেক্ট জোড়া। একটা লাল শিরা মাদি আনতে হবে, একটা কালশিরা মাদি আনতে হবে, কিন্তু কোথাও পারফেক্ট জোড়া পাচ্ছি না। আমাদের এই যে রেসারটার যে কি হবে, ও জনি এদিকে আসো, জনি এই যে এই যে খাবার খাবার। আমি যদি এখন ঘর খুলে দিই না, জনি যাবে ডাইরেক্ট গিয়েও সিরাজিটার সাথে মারামারি বাঁধিয়ে দেবে। সিরাজির সাথে কি খতরনাকভাবে মারামারি করে, কিংটাকেও অ্যাকশন দিয়ে দেয়। এই যে মোটা কালিয়া সব জায়গায় ডেকে বেড়াচ্ছে, যেহেতু কালিন্দি তো এখন বর্তমানে প্লাস্টিকের ডিমে বসে আছে, এর জন্য ওর কাজ নেই বন্ধুরা, ও এর জন্য সব জায়গাতে ডেকে বেড়াচ্ছে। এই ওদিকে যাও, ওদিকে যাও। গাইজ, আমাদের না এখনো প্রচুর সিঙ্গেল মাদি কিনতে হবে। সিঙ্গেল মাদি আমাদের খুব দরকার, যেহেতু আমাদের বাড়িতে অলমোস্ট পাঁচটা পায়রা সিঙ্গেল আছে। আমি কমপক্ষে বললাম মিনিমাম গাইজ সাত আটটা পায়রা তো সিঙ্গেল হয়েই যাবে। আর এদিকে একটু নোটিস করো, আমাদের কালদম পায়রাটার গ্লেজ হয়েছে বন্ধুরা। আমি একবার বলেছিলাম তোমাদের একে সেল করে দেবো, কিন্তু একে সেল করা যাবে না, যেহেতু টোটালি সাদা, এরকম সাদা কালারের কালদম আমি কোথাও পাবো না। দেখো অসাম লাগছে কিন্তু দেখতে বন্ধুরা, চরম গেট আপ। ওই দেখো চীনার সাথে জোড়া দিলে সত্যি আমি খুব সুন্দর বাচ্চা পেতাম। চীনার সাথে জোড়া দিতে হবে গাইজ, যেভাবে হোক একটা ব্যবস্থা করতে হবে। তো এখন আপাতত এখানে দেখতে পাচ্ছি আমাদের চুচু আছে, চুচুর জোড়া আছে, আমাদের ফ্যাসা আছে, ম্যাড্রাস আছে, মেল ফিমেল দুটোই আছে। ওই যে ওদের বেবি, ওই যে আমাদের সুলতানের জোড়া। আর আমাদের সুলতান কোথায়? ওপরে, ওই যে দেখেছো কোথায় গেছে তোমরা, তাই দেখো খতরনাক হাইটে চলে গেছে। আর এখন বাজে হচ্ছে চারটে চব্বিশ, চোদ্দোয় উড়েছিল, দশ মিনিট হয়ে গেছে। অসাধারণ অসাধারণ বন্ধুরা, চাঁদ উঠেছে মনে হচ্ছে, তাই তো, এটা তো চাঁদ, দেখো দেখো, অসাম অসাম। এটা কে বাবা, চাঁদের এখানে আবার দাগও আছে। আমাদের নাপ্তা আর আমাদের বুড়ো কাকা বসে আছে এখানে। আমরা গাছটা দেখো ডেঞ্জারাস লাগছে কিন্তু, পুরো ভুতুড়ে গাছ লাগছে। তো এখন আপাতত আমাদের শৌখিন পায়রাগুলোর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওদের আর কোনো কাজ নেই, ওদের এখন ডাইরেক্ট ঘরের ভেতরে ঢুকিয়ে দিতে হবে। সব কটা বারান্দায় কুড়ু কুড়ু করছে, ভাবছে আমরা যদি একটু ইস বাইরে যেতে পারতাম বেশ ভালো হতো। শয়তানগুলো একটু আগেই তোমরা ভেতরে গেছো, এখন এদের বাড়ি, ঠিক আছে, এরা এখন অ্যাশ করে বেড়াবে। এদিকে দেখো শুধু উড়ে বেড়াচ্ছে আমাদের নাপ্তা, আমাদের কালশিরা। কই কই দুজন? ওই দেখো কোথায় গেছে তোমরা, তাই দেখো অসাধারণ হাইটে চলে গেছে। গাইজ আমাদের সুলতান কিন্তু অসাধারণ ওড়ে, ওদের দুজনকে প্র্যাকটিস করালে খুব সুন্দর উড়বে। তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে সুলতান কি জাতের পায়রা, কি জাতের পায়রা, সুলতান গিরিবাজ তো, সুলতান গিরিবাজই, সুলতান হচ্ছে কালদম। ওদের ওদের সুলতানের হচ্ছে ঠাকুরদা ঠাকুমা ছিল টোটালি কালদম, পুরো সাদা কালারের ছিল বন্ধুরা।
ওর পেটের থেকে একটা ডিম বেরিয়েছিল, ডিমটার বাচ্চা হয়েছিল জিরিয়া কালার, কালদম বেরিয়েছিল জিরিয়া কালারের, মানে কালারটা ফেটে গেছিল। তো এটা আমি নিয়ে এসেছিলাম, ওর নাম ছিল সুলতান। আমার যারা পুরনো সাবস্ক্রাইবার আছে তারা তারা অবশ্যই চিনবে। তারপরে বন্ধুরা ওর জোড়া দিলাম আমি একটা পিওর কালদমের সাথে, ওর থেকে বাচ্চা হয়েছিল আমাদের সুলতান বন্ধুরা। তারপরে তো সুলতানের তো তোমরা জানোই, সুলতানের জোড়াকে তোমরা ভালো করে চেনো, ওদের থেকে সুলতানের বেবি হয়েছে। আমাদের সুলতানের বাবা পুরো এই কালারের ছিল বন্ধুরা, খতরনাক লাগতো, মারামারি করে মুখে সাইড দিয়ে পুরো রক্ত লেগে থাকতো। কই আমাদের সুলতানা, সুলতানের বেবি কোথায়? দেখে ফেলেছি, প্রচুর হাইটে চলে গেছে, প্রচুর খতরনাক হাইটে চলে গেছে গাইজ। দেখো কোথায় গেছে তোমরা তাই দেখো, অসাধারণ। আজকেও মনে হয় ওরা নামতে নামতে রাত বাজিয়ে দেবে, তাই তো মনে হচ্ছে, যেহেতু ওদের ওরা ওরা একটু চরম লেভেলে চলে গেছে। দেখেছো কোথায় গেছে, খতরনাক হাইটে চলে গেছে। জাস্ট ওয়াও বন্ধুরা। তো এখন আপাতত আমাদের হাই ফ্লায়ারগুলো ছাড়াই থাকবে, তাছাড়া তো কোনো অপশন নেই, ওদের ওদের ইচ্ছা মতনই উঠতে হবে। আর যেহেতু আমি শৌখিনগুলোকে টোটালি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলেছি, চলো গাইজ একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি এদের একটু অশ্লীলতা দেখি। এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো। এইখানে আমাদের জ্যাকোবিন আছে, আমাদের শাইটিং আছে। শাইটিংটা ডাকাডাকি করছে, সাইডেও জোড়াটাই আছে, সমস্যা নেই কোনো, কিন্তু জ্যাকোবিনটা যাচ্ছে না ওর কাছে। কেন? একটু যাও, আমরা একটু রোম্যান্স দেখবো। আর ওই দেখো পেছনে স্পাইডারম্যানের মতো ঝুলা আছে কে তোমরা তাই দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো চটিলাল আমাদের। দেখা যাক আমাদের শাইটিং আর জ্যাকোবিনের রোম্যান্স হয় কি না হয়। ডাকাডাকি তো ভালোই করছে। যা জ্যাকোবিন যা, কি হচ্ছে? জ্যাকোবিন কি লজ্জা পেয়েছে নাকি? যা জ্যাকোবিন, এরকম সময় আসে না, শাইটিং সবসময় এরকম তোর সাইডে ডাকে না। রে যা যা যা, কি করছে, সময় নষ্ট করছে গাইজ। ওই দেখো দেখো এখন একটু এখন একটু শাইটিং একটু একটু রেসপন্স দিচ্ছে, মাথা হালকা একটু নড়াচ্ছে। শাইটিং একটা টান দে, লেজ একটা টান দিয়ে জ্যাকোবিনের দিকে দৌড় দে। এই সাইডে আমাদের আরেকটা জ্যাকোবিন বসে আছে হা করে, ওর লোম কেটে দিতে হবে হালকা করে একটু, ওর সমস্যা হয়, ওর চোখের ভেতরে ঢুকে যায় গাইজ। দেখো আমাদের শাইটিং ডেকেই যাচ্ছে। জ্যাকোবিন তো ইডিয়েটের মতন কাজ করছে, চুপচাপ করে দাঁড়িয়ে আছে একই জায়গায়। যাবে যাবে, হাঁটবে হাঁটবে, হেঁটেছে, একটু ঘুরলো খালি। ভাবলাম যাবে এখন একটু রোম্যান্স করতে। ওই যে মোটা কালিয়া চলে গেছে, এবার মোটা কালিয়া তোকে অ্যাকশন দেবে, দাঁড়া। ওই যে মোটা কালিয়া গিয়ে ডাকাডাকি স্টার্ট করে দিয়েছে। তারপর কার পেছনে তোমরা তাই দেখো, আমাদের শাইটিং, ওই যে আরেকটা শাইটিং এর পেছনে। ঠিক আছে, চাপ নেই কোনো, চলো গাইস ভেতরে চলো। এই সুন্দরী, এখন আর কেউ বাইরে বেরোবো না কিন্তু। রানী, তুমি এখনো তোমার বাচ্চার কাছে যাওনি? হ্যাঁ, নতুন নতুন বাচ্চা ফুটেছে আর তুমি বাইরেতে ঘুরে বেড়াচ্ছ। চলো গাইস আমরা ঘুরে আসি, আমরা লাস্ট বারের মতন এদের একটু কীর্তিকলাপ দেখে যাই। এই তোরা তাহলে ডিসাইড করেই নিয়েছিস তোরা একসাথে থাকবি, তাই তো?
All the best. এদের দুজনের সাথে কি করব অবশ্যই প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। এখন তো আপাতত আমাদের সুলতান আর সুলতানের বেবি খুব সুন্দর উঠছে, আর আমাদের হাই ফ্লায়ারগুলো টোটালি ছাড়া আছে, আর ওদের নামা দেখাবো তোমাদের আমি। এখন কত বাজে? এখন বাজে চারটে চৌত্রিশ, মানে উঠছে বন্ধুরা কত মিনিট হলো, মিনিমাম কুড়ি মিনিট হয়ে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আর তোমাদের সাথে দেখা হবে আমাদের সুলতান আর বেবি যখন হালকা একটু নিচে আসবে তখন বন্ধুরা।
Two thousand years later.
Guys এখন বেজে গেছে পাঁচটা কুড়ি, মিনিমাম এক ঘন্টা আমাদের সুলতান আর সুলতানের বেবি উঠছে। খতরনাক বন্ধুরা, ওয়েদারটাও টোটালি কালো হয়ে গেছে। ওরা দুজন কোথায় দেখা কি যাচ্ছে? দেখা যাক দেখা যাক গাইজ কতক্ষণ আর উঠবে। এই যে দুজনকেই দেখা যাচ্ছে, ওই দেখো এই সাইডে যাচ্ছে, ওই যে দুজনই বর্তমানে একই জায়গায় আছে, একই সাথে উঠছে, খুব সুন্দর উঠছে। কিন্তু সুন্দর তো একটু দুপুরে ওড়ালে বেশ ভালো হতো, কালকে থেকে দেখি দুপুর নাগাদ ওড়াবো, এত লেট করে বিকাল আর ওড়াবো না। তো আমাদের হাইফ্লায়ার পায়রা টোটালি সবকটা কিন্তু ঘরের ভেতরে ঢুকে গেছে, শুধুমাত্র চুচু বাইরে দিয়ে কুরু কুরু করে বেড়াচ্ছে। বন্ধুরা এখন আমরা বিবেকের সেই পায়রাটা বিবেকের বাড়ি থুয়ে আসবো, সেই পায়রাটাকে ধরে নিয়ে আসি চলো। কই সেই পায়রাটা, কই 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 কই, বেরোবা না, বাইরে যাওয়া না রানি, একদম বাইরে যাওয়া না। পেয়ে গেছি পায়রাটাকে, পেয়ে গেছি। চলো এই পায়রাটা আমরা বিবেকের বাড়ি থুয়ে আসি, একে আমরা আমাদের বাড়িতে রাখবো না, যেহেতু বাড়ি প্রচুর পায়রা হয়ে গেছে, শুধু শুধু বিবেকের বাড়ি খালি আছে, বিবেকের বাড়ি থাকো তুমি। চলো চলে এসছি গাইজ বিবেকের বাড়িতে। পায়রাটাকে আগে খোপের ভেতরে ছেড়ে দিই, ওর জোড়া অপেক্ষা করছে সে সাদা পায়রাটা। বিবেকের খাঁচার, ও বিবেকের পায়রা ছাড়া আছে গাইজ, দুটো পায়রা ছাড়া আছে শুধুমাত্র, আর বাদ বাকি তো টোটালি সবকটা পায়রাই খাঁচার ভেতরে আমি দেখতে পারছি। তো এখন আপাতত আমি এই পায়রাটাকে আগে ছেড়ে নিই, দেখি দেখি বেরোবো না কিন্তু কেউ। ছেড়ে দিয়েছি, এই যে তোমার বাড়ি, ঠিক আছে? এই যে এই যে সাদা পায়রাটা বেরিয়ে গেল, একটা পায়রা, একটা পায়রা বেরিয়ে গেল। এই যে এই পায়রাটা বেরিয়েছে সবে, তো সমস্যা নেই কোনো। দরজাটা আমি ভালো করে আটকে নিই, আটকে দিয়েছি। এখন দেখতে হবে আমাদের দুটো পায়রা কোথায়। এই যে অনেকটাই নিচে চলে এসছে, এবার একটু ক্লিয়ার দেখা যাচ্ছে, বেশ ভালো কথা, নেমে যাবে, খুব তাড়াতাড়ি নেমে যাবে। তো কখন নামে আমি তোমাদের কালকে জানিয়ে দেবো বন্ধুরা। এবার না আমার ভিডিওটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।